সেই দেখেন এখন কেমন লাগছে, আমাকে অনেক সুন্দর লাগছে না?
ওয়াও, একদম কোরিয়ান লাগতেছে, কোরিয়ানদের মতোই লাগছে।
তো আপনাদের একটু বেশি বলে ফেলছি, পাম একটু লিমিটে দেওয়া উচিত বেশি। চায়না থেকে গাইজ আমাদের টিআরএচ এর জন্য অনেক অনেক দারুণ দারুণ প্রোডাক্ট নিয়ে আসতেছি আপনাদের জন্য। সো আপনারা যা যা আমাদের টিআরএস থেকে শপিং করবেন তাড়াতাড়ি রেডি হন, কারণ গাইজ আমরা আপনাদের জন্য চায়না থেকে বেস্ট বেস্ট কালেকশন নিয়ে আসতেছি। আর চায়নার কালেকশন গাইজ এত বেশি সুন্দর, আমার তো মাথা ঘুরাচ্ছে যে কোনটা রেখে কোনটা নিব।
হ্যাঁ, তাড়াতাড়ি করে সবাই চলে আসবেন, কারণ প্রত্যেকটা কালেকশনই অনেক সুন্দর।
সো আমরা শুরু করছি মেন্স কালেকশন দিয়ে। ফার্স্টে দেখাবো আপনাদের একটা সোয়েটার। দেখেন এই সোয়েটারটা কিন্তু গাইজ অনেক বেশি সুন্দর, আর এটা হচ্ছে একটু ভারীর মধ্যে, যেহেতু এখন শীত পড়ে যাচ্ছে সো আপনাদের কিন্তু এখন এগুলো নিয়ে নিতে হবে, কারণ পরে কিন্তু সাইজ অ্যাভেলেবেল পাবেন না। পরে সাইজ না পেলে কিন্তু কান্নাকাটি করলে কোনো লাভ হবে না। ধরো একটা পর একটা দেখাবো এখন। ওকে, যার যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে দিয়ে দিবেন, আর না হয় যদি দেখে নিতে চান তাড়াতাড়ি করে চলে আসবেন আমাদের টি আর এইচ এর আউটলেটে।
কালারগুলো দেখবো এখন আমরা।
সেই দেখেন এখন কেমন লাগছে, আমাকে অনেক সুন্দর লাগছে না?
ওয়াও, একদম কোরিয়ান লাগতেছে, কোরিয়ানদের মতোই লাগছে।
তো আপনাদের একটু বেশি বলে ফেলছি, পাম একটু লিমিটে দেওয়া উচিত বেশি। এখন দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে একটা ব্ল্যাক কালারের মধ্যে, আর এক একটা কিন্তু এক এক ডিজাইনের, আপনাদের যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিন স্ক্রিনশট নেন। আর এটা স্পেশালি ব্ল্যাক ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য এটা অনেক বেশি বেস্ট। আমাদের জয় কিন্তু এটা নিয়ে নিছে, জয় অলরেডি থাইল্যান্ডে আছে, এটা পরে ঘুরতেছে। এন্ড এটা হচ্ছে, আর এটা তো দেখাইছি না, না দেখাইনি, এটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে।
হ্যাঁ, এটা দেখানো হয়নি। আছে। এন্ড এটা হচ্ছে আমাদের অ্যাশি টোনের মাঝে, যার যেটা পছন্দ অবশ্যই ইনবক্স করে ফেলতে হবে।
মামা কে গো, কে এটা?
তোমরা আজকে আমাদের বাসায় আসছো, আমি রান্না করবো না এটা হতে পারে?
চিংড়ি মাছ ভুনা রোস্ট।
এখানে আরো অনেক কিছু রান্না করতেছি।
এই চিংড়ি মাছ ভুনায় কি কি দিছো এটি বলো?
কেন এটা সিক্রেট, এটা আমার হাতে রান্না কেন বলে দিব?
তাহলে এইটা এইটা কি রান্না করতেছে এটা বলো?
কেন তুমি পারো না তোমাকে বলবো?
কারণ এটা তুমি রান্না করতেছিলে না, এটা আন্টিকে সরাই দিয়ে গাইজ ও দাঁড়াইছে, বুঝছো? এলো এলো ইতি বলতেছে আম্মু আমি একটু একটু ভিডিও নেই, এই যে বলো এটা কি কি দিছো?
বলা যাবে না,
কারণ তুমি রান্নাই করো নাই।
চুপ করো।
এর কাজ করো কি, এটাকে মেবি লেস ফেব্রিক বলে। খুবই নাইস একটা ফেব্রিক, একদম ডিফারেন্ট একটা ফেব্রিক, খুবই স্মার্ট লুকিং দেয়। খুবই নাইস একটা ড্রেস এটা আমাদের। এখন আমরা নেক্সট কোন ড্রেসটা দেখবো? আচ্ছা, আমাদের কোর্স সেট দুইটা আবার দেখিয়ে দিই, যেহেতু সবাই অনেক বেশি রিকোয়েস্ট করছিল আমাদের কোর্স সেটটা দেখার জন্য। আমার লাইফটা অন্য ফোন দিয়ে একটু চেক করো মামা, কোনো কমেন্ট দেখতে পাচ্ছে না। তো এটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং একটা কোর্স সেট, খুবই নাইস। এই কোর্স সেটটা আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভালো রেসপন্স, খুবই নাইস একটা কোর্স সেট। উপরে তোমরা শার্ট প্যাটার্নকে একটা টপস পেয়ে যাবা, এটা কিন্তু বাটনস আছে, ওপেন ওপেন করতে পারবা চাইলে, ওকে পুরাটাই ওপেন করে পরতে পারবা, খুবই নাইস। আর এখানে কিন্তু অনেক সুন্দর করে নাইসলি কাটদানার কাজ করে দেওয়া আছে। এটা থাকবে একটু স্টিচ ফেব্রিকের মাঝে, আর স্লিভসটা তোমরা পেয়ে যাবা লং স্লিভস, ওকে। এখানে এরকম সুন্দর করে একটা কাফ ডিজাইন পেয়ে যাবা, বাটনসও আছে। এটার মাঝে প্যান্ট তোমরা পাবা প্লাজো প্যান্ট, আর ড্রেসটা থাকবে ফ্রি সাইজ, সো সবাই নিতে পারবা। ড্রেসটা থাকছে ফ্রি সাইজ, খুবই নাইস একটা ড্রেস এটা আমাদের, খুবই সুন্দর।
তো এটার মাঝেও সবগুলো সাইজেস অ্যাভেলেবেল আছে। যার যার এইটা চাই তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলো আমাদের ফেসবুক পেজ টিআরএইচ এ। আমরা কিন্তু all over Bangladesh home delivery দিয়ে থাকি। প্লাস তোমরা যারা ঢাকায় আছো তারা আমাদের শপে চলে আসতে পারো। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, level one, zone C, shop number twelve A. এটার মাঝে কিন্তু আমাদের কাছে আরেকটা কালার আছে, ওকে, এটা খুবই সুন্দর। এটা ওয়াও, এটার মাঝে আমাদের কাছে ব্লু কালারটা আছে। ব্লু কালারটা এত সুন্দর, আমি লাস্টের লাস্ট উইকে এসে পরেছিলাম, খুবই সুন্দর একটা কালার। ওয়াও, জাস্ট দেখো এত সুন্দর একটা কালার, এটা তোমরা উপরে পেয়ে যাচ্ছ। আর শার্ট প্যাটার্নের খুবই নাইস, পিছন থেকে কিন্তু একটু লং থাকবে, সামনে একটু শর্ট থাকবে, ওকে। এটা এটা আমাদের একটা ডিজাইনার পিস, সাইড দিয়ে কিন্তু অনেক সুন্দর একটা কারদানার কাজ আছে, ওকে, খুবই সুন্দর। আর এটার স্লিভসটাও তোমরা পেয়ে যাচ্ছ একটু কার্ভ ডিজাইনের, ওকে, বাটনসও আছে স্লিভসে, সো ইজিলি যেভাবে ইচ্ছা সেভাবে পরে নিতে পারবা। এটা কিন্তু ওপেনও করা যাবে, হ্যাঁ, এই যে ওপেনও করে নিতে পারবা, ফুল শার্টটা ওপেন করে নিতে পারবা। খুবই নাইস একটা শার্ট এটা আমাদের। সো এটা তোমরা পেয়ে যাচ্ছ আমাদের টিআরএইচ অ্যাভেলেবেল। এটার প্রাইসও খুবই রিজনেবল। যারা ট্যুরে যাবা, ট্রাভেলে যাবা বা রেগুলারের জন্য নিতে চাও, এটা নিতে পারবা। খুবই ডিজাইনার একটা পিস আমাদের। এটার প্যান্টটা থাকবে প্লাজো প্যান্ট, ওকে। সো এটা যার যার চাই টেক এ স্ক্রিনশট অ্যান্ড আমাদের ফেসবুক পেজে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। বা তোমরা যারা ঢাকায় আছো তারা আমাদের শপে চলে আসতে পারো। আজকে আমার পর ড্রেসটা এত সুন্দর লাগতেছে জাস্ট বলার বাইরে, খুবই নাইস একটা ড্রেস।